বন্ধুরা, বছরের শুরুতেই সবাইকে শুভেচ্ছা জানিয়ে আলাপন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সিস্টার লাইলি রোজারিও। রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানে আমাদের যে সকল শ্রোতা বন্ধুরা আপনাদের প্রার্থনাপূর্ণ মতামত ব্যক্ত করেছেন তারা হচ্ছেন শিল্পী Veronica Rosario, Rosario Dominic, Shahadat Hossain, Paul Lahari, Richard Rosario, Patricia Gomez, Loreto Costa, Lakshman Kundu এবং হ্যাপি সর্দার। বন্ধুরা, আপনাদের আপনাদের মতামত ব্যক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল সঞ্চয় স্বাবলম্বন। এস এম আবদুল্লাহ লিখেছেন, সঞ্চয় স্বাবলম্বন শুনলাম এবং দেখলাম উষা মারমার সংগ্রামী জীবন নিয়ে পরিবেশিত অনুষ্ঠানটি খুবই ভালো লাগলো। আমাদের পরবর্তী বন্ধু ফারুক আহমেদ লিখেছেন, দারুণ আয়োজন, সাথেই যুক্ত আছি। প্রশান্ত অধিকারী লিখেছেন, মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে ভীষণ ভীষণ ভালো লাগলো আজকের অনুষ্ঠান। এত সুন্দর একটি অনুষ্ঠান পরিবেশনের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল পরিবার বিষয়ক অনুষ্ঠান। এই পরিবার বিষয়ক অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনারা অনেকেই আপনাদের মতামত ব্যক্ত করেছেন। তাদের মধ্য থেকে Debashis Gope, M Jamal Ahmed Subarna, Prashanta Adhikari, Tapan Basak, M D Chan Mia, Lakshman Kundu এবং শঙ্কর হালদার। আর যারা বিভিন্ন মতামত প্রকাশ করেছেন তাদের মধ্যে ঠাকুর প্রসাদ রয় লিখেছেন, অনেক সুন্দর আলোচনা, ভিডিও দেখে খুব ভালো লাগলো, যাহা আমাদের পুরুষতান্ত্রিক সমাজের প্রতিদিন নারীর প্রতি বৈষম্য তৈরি করেছে, সেখান থেকে আমাদের মুক্ত হতে হবে, তাহলে আমাদের লিঙ্গ বৈষম্য আর থাকবে না। ধন্যবাদ জানাই আরবিকে। সম্রাট এমডি ফারুক মোঘল লিখেছেন, পরিবার বিষয়ক অনুষ্ঠানটি শুনলাম, ভালো লেগেছে। পরিবারের নারীদের ভূমিকা এবং গুরুত্বকে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। যুক্ত আছি ঘাটাইল, টাঙ্গাইল, ঢাকা, বাংলাদেশ থেকে। শাহাদাত হোসেন লিখেছেন, সঞ্চয় স্বাবলম্বন আমার একটি প্রিয় অনুষ্ঠান। আগে শর্টওয়েভে নিয়মিত এই অনুষ্ঠান শুনতাম এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম। সে সময় পাওয়া অনেক পুরস্কার এখনও আমার সংরক্ষণে রয়েছে। বহুদিন পর অনলাইনে সঞ্চয় স্বাবলম্বন শুনে বেশ ভালো লাগছে। বিশেষ ধন্যবাদ জানাই রেডিও ভেরিতাসকে। বিধানচন্দ্র টিকাদার লিখেছেন, সঞ্চয় স্বাবলম্বন আমার একটি প্রিয় অনুষ্ঠান। আগে শর্টওয়েভে নিয়মিত এই অনুষ্ঠান শুনতাম এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম। বহুদিন পর অনলাইনে সঞ্চয় স্বাবলম্বন শুনে বেশ ভালো লেগেছে। বিশেষ করে উষা মারমার জীবন সংগ্রামের কথা আমাকে মুগ্ধ করেছে, তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। অতি সম্প্রতি আমি রাঙামাটি ঘুরে এসেছি। কাপ্তাই উপজেলা কিন্তু রাঙামাটি থেকে বেশ দূরে। কাপ্তাই শহরের আশেপাশে এবং কাপ্তাই লেকের স্থলভাগগুলোতে অনেক সম্প্রদায় রয়েছে যারা উষা মারমার মতো কঠিন জীবনযাপন করে।
বন্ধুরা, আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল আমাদের পরিবেশ। হ্যাপি সর্দার লিখেছেন, পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে পার্মাকালচার সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলাম, যা ছিল সময় উপযোগী ও প্রয়োজনীয়। বেশ ভালো লাগলো অনুষ্ঠানটি, ধন্যবাদ। শঙ্কর হালদার তিনি লিখেছেন, আমাদের পরিবেশ নিবেদনে পার্মা চাষ সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। এই বিষয়ে আজকের আগে আমার কোনো ধারণাই ছিল না, ধন্যবাদ। প্রশান্ত অধিকারী লিখেছেন, মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে ভীষণ ভীষণ ভালো লাগলো আজকের অনুষ্ঠান, অসংখ্য ধন্যবাদ। আমাদের বন্ধু দেবাশিস গোপ লিখেছেন, জীবনের প্রয়োজনে পার্মাকালচার বেশ উপযোগী। বন্ধুরা, আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল ঢাকার চিঠি। আর এই ঢাকার চিঠি অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের বন্ধু অশোক বিশ্বাস, চ এমডি চান মিয়া, ধীরেন বসাক, প্রশান্ত অধিকারী, জামাল আহমেদ সুবর্ণ, তপতি শঙ্কর, নিজামুদ্দিন শেখ, ফারুক আহমেদ, হ্যাপি সর্দার, রেবা দাস এবং মোবারক হোসেন ফানি, তারা আমাদের এই অনুষ্ঠানগুলো দেখেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানকে দেখার জন্য। মোবারক হোসেন ফানি লিখেছেন, আমাদের টাঙ্গাইলে মহেরা জমিদার বাড়ি প্রতিবেদন তুলে ধরার জন্য আরবিএ বাংলা বিভাগকে আন্তরিক অভিনন্দন। শাহাদাত হোসেন লিখেছেন, Radio Veritas Asia বাংলাকে ধন্যবাদ জানাই ঢাকার চিঠি অনুষ্ঠানটির জন্য। এটি আমাদের জন্য অত্যন্ত একটি প্রিয় অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে মাহেরা জমিদার বাড়ি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটি টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত। মহেরা জমিদার বাড়ি সম্পর্কে আলোচনা শুনে বেশ ভালো লাগলো। সোহেল রানা হৃদয় লিখেছেন, অসাধারণ উপস্থাপনায় দারুণ উপভোগ করলাম আজকের আয়োজন ঢাকা সেনানিবাস থেকে। আমাদের পরবর্তী বন্ধু রাসেল শিকদার লিখেছেন, অনুষ্ঠানটি অনেক ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারাই আমাদের এই অনুষ্ঠানগুলোকে দেখেছেন এবং আপনাদের মতামত ব্যক্ত করেছেন, আশা করি এভাবে আপনারা আমাদের পাশেই থাকবেন সবসময়। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি।